সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আরবে আগমন করলেন, 40 বছর 6 মাস 12 দিন পর্যন্ত আরবের বাঘা বাঘা সমাজপতিরা নেতৃত্বে কর্তৃত্বে যারা ছিল, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Abu Sufyan, Khalid bin Walid, হযরত ওমর, যদিও পরে তারা ইসলাম গ্রহণ করেছেন। সমাজের বাঘা বাঘা সমাজপতিরা কর্তৃত্বে নেতৃত্বে যারা ছিল, তারা 40 বছর 6 মাস 12 দিন পর্যন্ত আল্লাহর হাবিবের বিরুদ্ধে একটি কটূক্তিও করে নাই, তার কোনো আচরণে তার বিরুদ্ধে একটা মন্তব্য করে নাই, বরং তাদের মুখ দিয়ে তারা বলেছে, মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহর শানে তারা বলেছে যে এই পৃথিবীর সবচেয়ে শিষ্টাচার, সবচেয়ে ভদ্র মানুষটি হলো মুহাম্মদ। সকল বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলেছেন না? আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله قال أبو جهل يا محمد بن عبد الله। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলের সাহাবী, চতুর্থ সাহাবী খোলাফায়ে রাশিদিনের এবং রাসূলের আপন চাচাতো ভাই, রাসূলের সবচেয়ে ছোট কন্যা ফাতেমার জামাতা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণিত, তিনি বলেন, আবু জেহেল রাসূলের এক নম্বর দুশমন বেঈমান হয়ে একজন দুইজন যুবক বা কিশোর ছেলের হাতে বদরের যুদ্ধে যে দুনিয়া থেকে চিরতরে বিদায় নিয়ে জাহান্নামে চলে গেছে। কিতাবুল মাগাজির মধ্যে সে ঘটনা রয়েছে, হাদিসের হাওলা রয়েছে। আবু জেহেল একদিন বলছে, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লা নুকাযযিবুকা, নিশ্চয় আমরা কেউ তোমাকে মিথ্যাবাদী বলি না, তুমি তোমার জীবন জিন্দেগিতে মিথ্যা বলেছ এমন কথা কখনো আমরা কেউ বলি না। ওয়ালাকিল্লা নু'মিনু বিমা জি'তা বিহি, কিন্তু একটি কথা চূড়ান্ত কথা, ভাতিজা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কিন্তু তুমি গারে হিরা থেকে যে কিতাব নিয়ে এসেছো, যে বাণী নিয়ে এসেছো, যে আল্লাহর ঐশী বাণী আল কোরআনের বাণী নিয়ে এসেছো, এই কিতাবকে আমরা কেউ বিশ্বাস করি না। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। এরকম আবু জেহেলের মতো মানুষ আমাদের সমাজে আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আমাদের এলাকায় আছে, আপনাদের এলাকায় আছে কিনা? জোরে বলতে হবে, আছে কিনা? এমন এমন ব্যক্তিরা আবু জেহেলের উত্তরসূরি আছে, যারা নামাজের সময় সামনের কাতারে নামাজ আদায় করে, ইসলামের দোয়ার ক্ষেত্রে, মিলাদ মাহফিলের ক্ষেত্রে সামনের কাতারে থাকে, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, কিন্তু কোরআনের হুকুম, কোরআনের আহকাম, কোরআনের হালাল, কোরআনের হারাম, এগুলো যখন তাদের সামনে বলা হয় তখন তাদের চেহারা বিবর্ণ হয়ে যায়, ভুরুকুঞ্চিত হয়ে যায়, চেহারায় মনে হয় কালো মেঘ ধারণ করেছে। কথা ঠিক না বেঠিক? এরকম মানুষ আছে কি না?
আমাদের বাগেরহাটে আছে, আপনাদের ঢাকার নবাবগঞ্জে হয়তোবা নাও থাকতে পারে। দেখলেন না বাগেরহাটের মোরেলগঞ্জে একজন সাবেক পৌর মেয়র, আমি নাম বলছি না, কোন দলের তাও বলছি না, সে কি ধরনের একটা মন্তব্য করে ফেলল, ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়ে গেছে। পরিতাপের বিষয়, মুসলমানের সন্তান মুহাম্মদ রাসূলুল্লাহর শানে আল্লাহ তাআলা ধমকের সাথে কথা বলেন নাই, সরাসরি নাম ধরে ডাক দেন নাই, ইয়া মুহাম্মদ, ইয়া আহমদ। অথচ কোরআন নির্ভুল করার ক্ষেত্রে কোরআনের মধ্যে কোনো কথা যেন মুহাম্মাদের তৈরি করা না ঢোকে। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরা হাক্কার মধ্যে রাসূলের শানে আয়াত নাজিল করছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল। Listen to my speech please, এদিক তাকান। রব্বে কারীম সূরা হাক্কার শেষের দিকে বলছেন, রাসূলকে লক্ষ্য করে বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, রাসূল হে, আমার নাজিল করাই কোরআনের মধ্যে যদি তুমি মন গড়া কোনো কথা, তোমার কথা যদি সংযোজন করে দাও, তোমার কথা যদি আমার হিসেবে চালিয়ে দাও, তাহলে আমি রব্বুল আলামিন তোমার ডান হাতকে চেপে ধরে তোমার ওয়াতিন মানে তোমার কণ্ঠ নালীকে, প্রাণ ও শিরাকে আমি কেটে দিব। আমি কোরআন গোটা পড়ে বুঝে পড়ার চেষ্টা করেছি। আমি এর থেকে রাসূলের শানে একেবারে সতর্ক বার্তা এবং একটু শব্দ চয়নের ক্ষেত্রে একটু কঠিন শব্দ চয়ন, রাসূলের শানে আল্লাহর নাজিল করা কোরআনের মধ্যে আমি একটি শব্দ ও আর পাই নাই। এজন্য কোরআন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, এই কিতাব এমন কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে নাকি? আপনাদের সন্দেহ হয়? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? এই কোরআনের মধ্যে সামান্য ভুল থাকতে পারে এরকম কথা কি আপনাদের এলাকার একজন বলেছে না? কথা বলে না, বলেছে না? বলছে হাদিসের মধ্যে তো অনেক ভুল টুল আছে, কোরআনেও কিছুটা আছে, তবে না সে তেমন না বলে আবার এটাকে প্রলেপ দিয়েছে। চেনেন নাকি তাকে? চেনেন তাকে? কথা বলে না, চেনেন? এটা কি কোনো ইমানদারের কথা? এটা কি কোনো মুমিনের কথা? এটা কি কোনো তাকওয়া সম্পন্ন আল্লাহর বান্দার কথা? যেখানে আল্লাহ স্বয়ং বলছেন কোরআনের মধ্যে there is no doubt the holy Quran, কোরআনের মধ্যে বিন্দু মাত্র সন্দেহের কোনো সুযোগ নাই। সেখানে আপনি বড় পণ্ডিত হলে, হাজার হাজার কোটি টাকার মালিক হলেন, পার্লামেন্ট মেম্বার কিভাবে হলেন, কিভাবে কি দায়িত্ব পালন করলেন, কেউ না জানলেও আমরা যারা সচেতন চোখ কান খোলা মানুষ আমরা তো জানি, আমরা কিন্তু জানি।
তার বিনিময় এখন তিনি পাচ্ছেন। আপনাদের এলাকারই, আপনাদের নয়নের মণি, আর সেদিকে না যাই। তো কোরআনের ক্ষেত্রে আমি তিন চারটি কথা বলে আমি আলোচনা শেষ করব, যেহেতু শায়েখ আল্লামা মুফতি মনির হোসেন কাসেমি সাহেব স্টেজে এসেছেন, আমি ওনাকে মাইক ছেড়ে দিতে হবে। আমি এই কোরআনের 6টি হকের কথা বলবো। কয়টি হক বলেন তো? 6টি হক। কোরআনের হক কয়টি আমাদের আদায় করতে হবে? 6টি। এক নম্বর হক হলো কোরআন দেখে পড়তে শিখতে হবে। আমাদের সমাজে অনেক ইউনিভার্সিটির টিচার আছে, পিএইচডি হোল্ডার প্রফেসর আছে, অনেক সেক্রেটারিয়েটে অনেক joint secretary, additional secretary, secretary আছেন, অনেকে আছেন যারা কোরআন পড়তে পারে না। কোরআন পড়তে পারা এটা মুমিনের একটি বৈশিষ্ট্য, মুসলিমের একটি বৈশিষ্ট্য। যারা কোরআন পড়তে পারেন, কোরআন পড়ার ব্যাপারে তো নির্দেশ আসছে, আমি বিশ্লেষণ করতে পারছি না সময়ের অভাবে। 2 নম্বর হলো, আমরা যারা কোরআন পড়তে পারি, আমরা প্রত্যেকে ডেলি রাতে দিনে সকালে সন্ধ্যায় যেখানে যখন অবস্থা পাই, সুযোগ পাই, তখন কোরআন তেলাওয়াত করতে হবে। Recitation of the holy Quran. এই কোরআন তেলাওয়াত আমরা রমজান মাসে বেশি বেশি করে করব। কোরআন তেলাওয়াতের মাধ্যমে ইমানদারদের ইমান বৃদ্ধি পায় এবং ইমানের নূর বৃদ্ধি পায় এবং তার হিদায়াতের নূর বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা এই ব্যাপারে কোরআনের অনেক আয়াত নাজিল করেছেন, সূরা মায়েদার মধ্যে রয়েছে। তাহলে 1 নম্বর কোরআন দেখে দেখে পড়তে শেখা, reading of the holy Quran. 2 number recitation of holy Quran, Quran তেলাওয়াত করতে শেখা। 3 নম্বর হলো তাদরিসুল কোরআন, এই কোরআন বুঝে পড়া। কোরআনের আহকাম কি, কোরআনের নিষেধ কি, কোরআনের অর্ডার কি, কোরআনের ঘোষিত হালাল কোনটা, কোরআনের ঘোষিত হারাম কোনটা, এটা বোঝার জন্য কোরআন বুঝে পড়া। আমাদের সমাজে এক শ্রেণীর ভাইয়েরা আছেন, মসজিদে বসেন, এখন দুই ভাগে বিভক্ত হয়েছেন। আমি বিনয়ের সাথে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করুন। তারা কিন্তু মনে করেন কোরআন বুঝে পড়ার প্রয়োজন নাই, বিশেষ বিশেষ নেশাবের বই আছে, এগুলো তারা পড়ার জন্য ব্যতিব্যস্ত থাকেন। অথচ কোরআন আমাদের জন্য সহজ না কঠিন? কথা বলেন, সহজ না কঠিন? সহজ। কার ঘোষণা? আল্লাহর ঘোষণা যে কোরআন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকরি, আমি কোরআনকে স্মরণিকা হিসেবে মেনে চলার জন্য আমি তোমাদের জন্য কোরআনকে সহজতর করে নাজিল করেছি। ফাহাল মিন মুদ্দাকির, তোমাদের মধ্যে কেউ কি আছো এই কোরআন থেকে উপদেশ গ্রহণ করার? অতএব কোরআন আমাদের 3 নম্বর বৈশিষ্ট্য হলো তাদরিসুল Quran, study of the holy Quran. Quran বুঝে বুঝে পড়তে হবে। আপনি প্রত্যেক দিন রাত্রে 3টা আয়াত বুঝে পড়ুন।
রাষ্ট্রীয় স্বীকৃত যে প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশনের যে অনুবাদ আছে, মোটামুটি বিশুদ্ধ অনুবাদ, আরও মুহাক্কিক আলেমদের অনুবাদ আছে। আপনি কোরআন যদি আরও বেশি ভালো বুঝে পড়তে চান তাহলে তাফসির ইবনে কাসির পড়ুন, তাফসিরে তাবারি পড়ুন, তাফসিরে মারিফুল কোরআন পড়ুন। আপনি অন্তত তাফসির পড়ুন, এক একটা আয়াতের প্রেক্ষাপটে আপনি দেখবেন দুইটা তিনটা চারটা হাদিসের হাওলা রয়েছে, বিশ্লেষণ রয়েছে, তো বিশুদ্ধ হাদিস রয়েছে। এটা এর চেয়ে বড় তাফসির আরেকটি আছে তাফসিরে কুরতুবী, আপনি তাফসির ইবনে কাসির অনুবাদ আছে, এটা পড়ুন, ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ পড়ুন। তারপরে আসুন, তিনটা বলেছি তাদরিসুল কোরআন। এরপরে কোরআন নিয়ে যারা দেশ ও রাষ্ট্র পরিচালনা করতে চায়, যে কোরআনের আলোকে আমরা আলোকিত হতে চাই, এ ধরনের মুহাক্কিক উলামায়ে কেরাম তাদের দায়িত্ব হলো কোরআন নিয়ে গবেষণা করা, তাদাব্বুরুল কোরআন। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। অতএব কোরআনের চতুর্থ বৈশিষ্ট্য হলো কোরআন নিয়ে গবেষণা করা। পঞ্চম বৈশিষ্ট্য হলো আমরা যারা কোরআন পড়তে শিখেছি, কোরআনের তাদরিস করি, কোরআন বুঝি, কোরআন বোঝার চেষ্টা করি, আমাদের দায়িত্ব হলো যারা আমার পরিসরে, আমার পরিবারে, আমার সোসাইটিতে, আমার রাষ্ট্রে যারা কোরআন পড়তে পারে না তাদেরকে কোরআনের তালিম দিতে হবে, শিক্ষা দিতে হবে, প্রশিক্ষণ দিতে হবে। এটা হলো পঞ্চম বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য শুধু আলেমদের উপর ন্যস্ত করে ছেড়ে দিলেই চলবে না। আজকে রাষ্ট্রের এই প্রেক্ষাপটে প্রায় 2000-এর অধিক ছাত্র জনতা বুকের তাজা রক্ত এবং জীবন দিয়ে দেশকে স্বাধীনতা পুনরায় অর্জন করেছে। অতএব এই দেশের শিক্ষা ব্যবস্থায় স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে সর্বত্রই কোরআনের সিলেবাস বাধ্যতামূলক করতেই হবে। আপনারা কি একমত? কে কে একমত হাত তুলে দেখান। নারা তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন না পড়লে, কোরআন না বুঝলে সমাজের অন্ধকার দূরীভূত হবে না, সমাজ ও রাষ্ট্রে আলো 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 প্রজ্বলিত হবে না। অতএব কোরআনের শিক্ষা আমাদের শুধু মক্তবে আর আলিয়ার কওমি মাদ্রাসায় চালু করলেই হবে না, এটা প্রাইমারি স্কুল সহ কলেজ ইউনিভার্সিটিতে কোরআনের অংশ বিশেষ এটা সিলেবাসভুক্ত করতেই হবে। এটা বাংলাদেশের 92% মুসলমানদের দাবি। কথা ঠিক না বেঠিক? এই জন্য কোরআন যদি পড়তে জানি, হ্যাঁ, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম বলা হয়েছে কোরআনের ভাষায়, কোরআনের আয়াতে। তাহলে 5 নম্বর হলো তালিমুল কোরআন, 6 নম্বর হলো আমাল বিল কোরআন। কোরআনের ঘোষণা মোতাবেক আমাদের জীবন জিন্দেগি গঠন করতে হবে। যদি তাই আমরা করতে পারি, এই 6টি বৈশিষ্ট্য যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আজ আর মাত্র 9-10 দিন পরে যে রমজান আসতেছে, কোরআন নাজিলের মাস, এই রমজান এবং এই কোরআন রব্বে করিমের কাছে আমাদের জন্য সুপারিশ করবে। আল্লাহ রসুল বলেছেন, আল কোরআন ওয়াসিয়ামু ওয়াল কোরআনু লিল আবদি, আল্লাহর কাছে রমজানের রোজা আমরা যারা পালন করব, সিয়াম সাধনা করব, আর এই কোরআনের আলোকে যারা আলোকিত হব, আমাদের জন্য এই কোরআন এবং রমজানের রোজা যারা পালন করবে, সিয়াম সাধনা যারা করবে, তাদের জন্য রমজানের রোজা আল্লাহর কাছে শাফাআত করবেন, সুপারিশ করবে এবং বলবেন ওয়াকুলুল কোরআন ইয়া রব ইন্নী মানাতুহুন নাওমা ফিল লাইলি, আমি রাতের বেলায় তার ঘুমকে বন্ধ করে দিয়েছিলাম, সে রাতের আরামের ঘুমকে হারাম করে জেগে জেগে তাফসীর পড়েছে, কোরআন পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে। আমি এই কোরআনের পাঠক এবং কোরআনের আমলকারীর জন্য সুপারিশ করি। আর রমজান বলবে ইয়া রব ইন্নী মানাতুহু তুআমা ফিন নাহারি, আমি দিনের বেলায় তার খানা পিনা তাকে বর্জন করে রেখেছিলাম, সে কষ্ট করেছে, তোমার হুকুমকে পালন করেছে, অতএব আমি তার জন্য সুপারিশ করি। আল্লাহ রসুল বলেছেন ফায়ুশাফিআন, কোরআনের সুপারিশ এবং রমজানের রোজার সুপারিশ আল্লাহ তাআলা ওই বান্দাদের জন্য মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। বাড়ি যেয়ে বলে নেন সুবহানাল্লাহ। আমি আর আলোচনা না করি, আসুন। আমি প্রায় 300 কিলোর অধিক জার্নি করে কালকে গিয়েছি, 4টা 4:30টায় চট্টগ্রাম পৌঁছিয়েছি। সেই অবস্থায় আবার রাত্রে যাপন করছি, কিছু কাজ করেছি, কিছু প্রোগ্রাম করেছি। এরপর আজকে 1:45টার দিক রওনা হয়েছি। আমি যথাসময় 8টার দিকে চলে আসার কথা ছিল, কিন্তু রাস্তায় একেবারে শেষ প্রান্তে এসে প্রচুর জামের মধ্যে ছিলাম। আল্লাহ তাআলা আমাকে এতটুকু কথা বলার জন্য হয়তো বা এখানে বাজেট রেখেছিলেন, মঞ্জুর করেছিলেন। এই জন্য আমি এই সময় এসে, দেশের এই ক্রান্তিকালে এসে আমি আপনাদের সামনে একেবারে অগোছালোভাবে কিছু কথা বললাম। আসুন এই কোরআনের পক্ষে আমরা সকলেই এসে যাই। সকলে রাজি আছেন? রাজি আছেন নাকি নামাজে কোরআন পড়বেন, রমজানে কোরআন পড়বেন, সমাজ ও রাষ্ট্রের ক্ষেত্রে কোরআনকে বর্জন করবেন? তাই যদি করেন তাহলে এটা আমাদের জন্য নেফাকি আচরণ হবে। আল্লাহ তাআলা কোরআনের সাথে আমাদের সকলকে মিলেমিশে থাকার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। এবং এই কোরআনের সুপারিশ, রমজান আগত রমজানের সুপারিশ আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য যেন মঞ্জুর করে নেন। সকলে বলুন আমিন। হাদা।